আসসালামু আলাইকুম। হাজার টাকার ডেজার্ট যদি অল্প কিছু টাকা খরচ করে তৈরি করা যায় তাহলে মন্দ হয় না। অনেক ধরনের ডেজার্ট খেয়েছি, তবে এই ডেজার্টের স্বাদ ভোলার মতো না। আজ আপনাদের সাথে শেয়ার করব এরাবিয়ান রেবানি ডেজার্ট। দেখতে যতটা সুন্দর, খেতে তো অসাধারণ। একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাহলে দেরি না করে চলুন মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। রেবানি ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে সুগার সিরাপ তৈরি করে নেব। চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ চিনি, তার সাথে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পানি, ফ্লেভার জন্য একটি আস্ত এলাচ। এখন গ্যাসের ফ্লেম অন করে দিয়ে আর চিনি শিরা বলক তুলে নেব। দেখুন চিনি শিরা বলক চলে এসেছে। অপেক্ষা করব চিনিটা পুরোপুরি গলা পর্যন্ত। এই পর্যায়ে চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এর থেকে বেশি জাল করার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন সাইডে তুলে রাখবো। ফ্লেভারের জন্য আস্ত এলাচ দিয়েছিলাম, সেটা এখন তুলে নিচ্ছি। সুগার সিরাপ অন্য আরেকটি পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। রেবানি ডেজার্টের জন্য প্রথমে শুকনো উপকরণগুলো নিয়ে নেব। এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের দেড় কাপ সুজি, দেব হাফ কাপ ডেসিকেটেড কোকোনাট, এক চা চামচ বেকিং পাউডার। এখানে আমি বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা নয়। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন সাইডে তুলে রাখবো। এদিকে অন্য আরেকটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, হাফ কাপ টক দই। চাইলে আপনারা মিষ্টি দই অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেব রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। দেখুন খুব ভালোভাবে নেড়ে চিনিটা পুরোপুরি গালিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ প্লাস আরও দুই টেবিল চামচ লিকুইড দুধ। দুধ আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ সয়াবিন তেল। অবশ্যই এক কাপ তেল দিবেন, এতে করে রেবানি ডেজার্ট অনেক বেশি সফট হবে। এর থেকে কম তেল দিয়েও তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে এতটা সফট হবে না। দেখুন খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স ফ্লেভারের জন্য। আবারও নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে দেবো আগে থেকে মিশিয়ে রাখা শুকনো উপকরণগুলো। স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটিতে ফলো দিয়ে দেবেন। এত করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন ঘনত্ব কেমন হয়েছে। এইদিকে নয় ইঞ্চি মোল্ডে আগে থেকে তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এখন এতে অর্ধেক পরিমাণ মিশ্রণ দিয়ে দেব। সামান্য একটু ট্যাপ করে নিচ্ছি যাতে করে ভেতরে কোনো বাবলস থাকলে বেরিয়ে আসে। রেবানি ডেজার্ট গ্যাসের চুলায় বেক করবো, সেই জন্য চুলায় আগে থেকে একটি পাতিল বসিয়ে ফ্রি হিট করে নিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি দুটি খাতার কাগজ, হাঁড়ি রাখার স্ট্রেনার দিয়ে দেব। তার উপরে মোল্ড বসিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো হিটে করে জাল করে নেব ত্রিশ মিনিট। এই ত্রিশ মিনিটে ঢাকা একবারের জন্য তুলব না, ফিরছি ত্রিশ মিনিট পর। ত্রিশ মিনিট পর আপনাদের সাথে নিয়ে ঢাকা তুলে নিলাম। দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে, পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থা আগে থেকে যে সুগার সিরাপ তৈরি করে রেখেছিলাম সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম থাকতে থাকতে দিতে হবে। দেখুন সুগার সিরাপটা টেনে নিয়েছি। এখন একটা ক্রিম তৈরি করব, সেজন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। এখানে দুই কাপের থেকেও একটু বেশি হয়েছে হাফ লিটারে। দিয়ে দেবো কোয়ার্টার কাপ চিনি, দিব ছয় টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স ফ্লেভারের জন্য। গ্যাসের ফ্লেম অফ থাকতেই খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। নেড়ে চেড়ে মিশ্রণটা ক্রিমি করে নিতে হবে। নাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না, এতে করে প্যানের তলায় লেগে পড়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে নাড়তে নাড়তে ক্রিমটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দেবো এক টেবিল চামচ বাটার। আপনাদের হাতের কাছে বাটার না থাকলে সেক্ষেত্রে এক টেবিল চামচ ঘি অ্যাড করতে পারেন, তবে আমি বাটার অ্যাড করলাম। এখন নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি আরও এক থেকে দেড় মিনিট। এই পর্যায়ে ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে সরাসরি রেবানি ডেজার্টের উপরে দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম থাকতে থাকতে দিতে হবে, ঠান্ডা করা যাবে না, এতে করে সেট করা যাবে না। দেখুন স্পেচুলার সাহায্যে খুব ভালোভাবেই সেট করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। মিশ্রণটা অবশ্যই গরম থাকতে থাকতেই সেট করে নিতে হবে, নয়তো জমে যাবে। এখন অপেক্ষা করব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন এই পর্যায়ে পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, ক্রিমটা সেট হয়ে গিয়েছে, আঙ্গুলে একটু লেগে আসেনি, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি আগে থেকে যে অর্ধেক মিশ্রণ তুলে রেখেছিলাম সেই মিশ্রণটা উপর থেকে দিয়ে দিলাম। স্পেচুলার সাহায্যে সব দিকে সমান করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এখন সামান্য একটু ট্যাপ করে নেব যাতে করে ভেতরে কোনো বাবলস থাকলে বেরিয়ে আসে। একই পাতিলে মোল বসিয়ে নেব।
গ্যাসের ফ্লেম লো হিটে করে দিয়ে ঢাকা দিয়ে জাল করে নেব ত্রিশ মিনিট। এই ত্রিশ মিনিটে ঢাকা একবারের জন্য তুলব না, আপনাদের সাথে নিয়ে ফিরে এলাম। ঢাকা তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন রেবানি ডেজার্টের কালারটা কতটা সুন্দর এসেছে, পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। চুলা থেকে নামিয়ে নিয়েছি। আগে থেকে যে সুগার সিরাপটা তুলে রেখেছিলাম সেটা গরম থাকা অবস্থাতেই দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম থাকতে থাকতে দিতে হবে, এতে করে সুগার সিরাপটা খুব ভালোভাবে টেনে নেবে। সুগার সিরাপ দেওয়ার সাথে সাথেই দেখুন কীভাবে শিরাটা টেনে নিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন মোল্ড আউট করে নেব, সেজন্য একটি চাকুর সাহায্যে আগলা করে নিয়েছি। এখন একটি প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন একটু পুড়ে যায়নি, কালারটা কতটা সুন্দর এসেছে। এখন রেবানি ডেজার্ট থেকে বেকিং পেপার তুলে নিচ্ছি। বেকিং পেপার তুলে নিয়ে অন্য একটি সার্ভিং ডিশে ট্রান্সফার করে নিচ্ছি। ওপর থেকে কিছুটা ড্রাই কোকোনাট ছিটিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। দিয়ে দেবো কিছু পেস্তা বাদাম কুচি। রেবানি ডেজার্টের ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। এখন একটি চাকুর সাহায্যে আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটি ডেজার্ট আপনাদের সাথে আজ শেয়ার করলাম। আপনারা একবার হলেও বাসায় অল্প কিছু টাকা খরচ করে হাজার টাকার ডেজার্ট তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ মুখে লেগে থাকবে। যে কোনো অতিথি আপ্যায়নে আপনারা এই ডেজার্ট দিতে পারেন, খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।